কথায় আছে না, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়। আজকে সেই মিষ্টিটাই কিন্তু আনতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ফেসবুক থেকে পাওয়া আমার সফলতা, হ্যাঁ এটা আমার জন্য অনেক বড় একটা সফলতা। কারণ হচ্ছে আমার এই যে ধৈর্যের ফলটা আমি পেয়ে যাচ্ছি। এত কষ্ট করার পর দীর্ঘ দেড় বছর আগে পেজটা ওপেন করছিলাম, তার উপরে যে কত ঝড় কত ঝাপটা গিয়েছে, তার উপরে আমার পেজটা প্রায় সাত মাস ধরে আমি রাগ করে বন্ধই করে রাখছিলাম, ধুর আর ফেসবুকে চালাবো না, পেজের আর কোনো কাজই করবো না, এত প্যারা কে জ্বালায় বাবা, কে এত এরকম যন্ত্রণা দেয় আর কি। তো সব মিলিয়ে শুধু আমার হাজবেন্ড বলতো যে চালিয়ে যাও, যখন যেটা হওয়ার হবে, বন্ধ করার দরকার নেই। তারপর আমার ফ্যামিলিরও অনেক সাপোর্ট ছিল। তো সব মিলিয়ে আমি এই জার্নিটাতে মানে সফল হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। সবাই খুব মনে করে কি জানেন তো, এই পেজ চালানো খুবই ইজি, মানে খুবই সহজে চালানো যায়, টাকা পাওয়া যায়, কিন্তু না, এটার পিছনে যে কত শ্রম দিতে হয়, তার উপরে যে পেজের যে নানান ইস্যুগুলো থাকে সেগুলো ফেস করা হচ্ছে সবচাইতে বড় কঠিন। মানে একটা না একটা মানে ঝামেলা থাকে, এইসব সব ঝামেলা সব অত্যাচার সহ্য করে যারা আর কি ধরে রাখতে পারছে তারাই কিন্তু এই দিনটা পাইছে। তো আলহামদুলিল্লাহ আমিও পেয়ে গেলাম। কারণ হচ্ছে আমার ছেলে হওয়ার পর আমাকে খুব সাপোর্ট দিচ্ছে আমার বাবাটা। মানে বলতে গেলে আমার সব ভিডিওতে একটু না একটু আমার বাবু রয়েছে, ও আমাকে সব সময় হেল্প করছে। আর এই পেজটার পিছনে সবচেয়ে বড় হাত যার, সে হচ্ছে আমার বোনের। মানে ও আমাকে সব সময় ভিডিও করতে হেল্প করছে, আমার ভিডিওগুলো করে দিচ্ছে। সবাই হয়তো জানেও না ভিডিওগুলো আমার কে করে দেয়, কিন্তু আমার বোনই আমার ভিডিওগুলো করে দেয়। তো এইগুলো হচ্ছে আমার সবচাইতে বড় পাওয়া। আসলে আমি ফাইনালি চলেই আসলাম মানে ব্যাংকে, আমি এখানে কার্ড বের করতেছিলাম। আসার কথা ছিল জাইনের আব্বুকে নিয়ে, চাইছিলাম সে আমার হাত থেকে মানে তার হাত থেকে আমি নিবো আর কি, এভাবে একটা ইচ্ছা ছিল, কিন্তু হলো না, কারণ সে কাজের জন্য বেরোয় গেছে অনেক সকালে। তো যার কারণে আমি আর ওয়েট করতে পারলাম না, আমার ছটপট বেড়ে গেছে কখন আমি আসবো। তো ব্যাস আমি চলে আসলাম। আমার ছেলেও ব্যাস বুঝে গেছে, ওয়েট করতেছিল আমার জন্য। তো এখানে এসে যেটা মনে হচ্ছে যে মানে এই মানে এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করছিলাম। আসলে এখন মনে হচ্ছে পেজটা সাত মাস বন্ধ না রাখলে, রাগ না করলে তাহলে মনে হয় আরো আগেই পেতাম। কারণ হচ্ছে পেজে অনেক ইস্যু চলে আসছিল আমার, যার কারণে পেজটা বন্ধ রেখে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এই যে আমার টাকা নিয়ে আমি বসে পড়ছি, আমি কোনো চুমা খাইছিলাম, মানে আমার মনে হচ্ছে অনেক আদর করি, অনেক সোহাগ করি, কিন্তু মানে কি বলবো খুব ভালো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। তো আমার এই টাকাগুলো আসলে সবার, মানে হচ্ছে যারা যারা আমাকে হেল্প করছে সবার, মানে আমার একার না, একার না, একদমই না, মানে এটা আনন্দটা সবার সাথে ভাগ করে নেবো। তো যারা এখন পেজ খুলছো বা যারা পেজ নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছো, মানে কেউ ধৈর্য হারা হয়েও না, ইনশাল্লাহ সবাই টাকা পাবে। শুধুমাত্র ফেসবুকের গাইডলাইন গুলো তোমরা ফলো করবে, ফেসবুকের রুলস গুলো ফলো করবে, দেন আর কিচ্ছু করতে হবে না, ইনশাল্লাহ সবার সফলতা আসবে। জানি অনেকের কাছে টাকাটা মাত্র সামান্য টাকা, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে এর এক একটা এক টাকা আমার কাছে মূল্যবান, মানে আমার কাছে সবচাইতে বড় টাকা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।